আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম কিন্তু ভাইয়াদের জন্য আবারও অরিজিনাল আমাদের নিজস্ব কারখানার তৈরি লেদারের মানি ব্যাগগুলো নিয়ে। আমাদের কিন্তু এখন নতুন ডিজাইনের এটা চলে আসছে, নতুন ডিজাইন, নতুন প্যাটার্ন। সো সব কিছু আমি ডিটেলস দেখিয়ে দিব। তার আগে আমি একটু সংক্ষিপ্ত কিছু কথা বলে নিই আপনাদের জন্য। আপনারা সবসময় অর্ডার করার আগে কি করবেন, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করলে আপনাদের মেসেজটা তাড়াতাড়ি সিন করা হবে। তারপর আপনাদের অর্ডারটা কনফার্মের জন্য ডান লেখা হবে। তো আশা করি বুঝতে পারছেন। আমাদের অল বাংলাদেশে কিন্তু ডেলিভারি সিস্টেম আছে, অল বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দেওয়া হয়। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে শুধু নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। অল বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। অর্ডারটা কোথায় করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, অথবা আমাদের ফেসবুক পেজ Moli World-এ ইনবক্স করলেই কিন্তু আপনারা যাদের একদম দরকারি, হ্যাঁ এটা অনেক আমাদের দরকারি একটা জিনিস আমরা তৈরি করেছি আপনাদের জন্য, একদম অথেন্টিক অরিজিনাল আমাদের নিজস্ব নিজস্ব ব্র্যান্ডিংয়ের অরিজিনাল লেদারের মানি ব্যাগগুলো। সো যার যে কালারটা লাগবে পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। এখন আমি ডিটেলস দেখিয়ে দিব। দুইটা মানি ব্যাগের কালারই আমি একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে চকলেট কালার। দুইটা কালার আমরা অ্যাভেলেবেল করেছি। এখন আমি একটু ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালারের ডিজাইনটা একটু দেখেন ভালো করে। এখানে একটা ছোট পকেট দিয়েছি। আমাদের যেহেতু নিজস্ব কারখানার তৈরি, আমাদের ফিনিশিং সেলাই অনেক সুন্দর করে কোয়ালিটি ফুল দিয়েছি, মানসম্মত, যাতে আপনারা ব্যবহার করে খুব স্যাটিসফাই হন। তো এখানে দেখতেই পাচ্ছেন কার্ড হোল্ডারের জন্য আমরা সিস্টেম করেছি, আর ভিতরে দুইটা স্পেস, হ্যাঁ ভিতরে দুইটা স্পেস। মানি ব্যাগ গ্যারান্টি, যদি কেউ এটা প্রমাণ করতে পারে অরিজিনাল লেদারের না, আমরা অরিজিনাল লেদারের মানি ব্যাগটা দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে। কিন্তু দুই পাশে দুইটা এই যে স্পেস ভিতরে, হ্যাঁ। আর এই যে এখানে হচ্ছে কার্ড হোল্ডার, এটা দেখিয়ে দিলাম ব্ল্যাক কালার। এখন দেখিয়ে দিব আমি চকলেট কালারটা। ওকে, এই যে চকলেট কালারটাও দেখেন, যার যেটা ভালো লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দ্রুত আমাদের ফেসবুক পেজ Moli World অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করবেন। অনেক সুন্দর সেলাই ফিনিশিং, যাতে আপনারা ব্যবহার করতে পারেন অনেক দিন, হ্যাঁ দীর্ঘ সময়। আর অনেক সফটের মধ্যে কিন্তু মানি ব্যাগগুলো হচ্ছে। সো দুইটা কালার আমরা অ্যাভেলেবেল করেছি, যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন, আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা। সো আমরা কিন্তু চাচ্ছি আপনাদের অথেন্টিক ভালো জিনিসটা একদম রিজনেবল প্রাইসে দিব, ভালো জিনিসটা। আর যারা নিয়েছেন তা তো আলহামদুলিল্লাহ স্যাটিসফাই, অনেক অনেক রিভিউ আছে আমাদের পেজে। সো এই মানি ব্যাগগুলো যার লাগবে, যাদের প্রয়োজন, দ্রুত ইনবক্স করবেন স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজে। দুইটা কালার অ্যাভেলেবেল আছে, চকলেট কালার আর ব্ল্যাক কালার। ওকে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা রাখি আমাদের সাথেই থাকবেন।